হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো, প্রত্যেকদিন নাইটি পরে ভিডিও করি, ঠিক আছে? আজকে কিন্তু নাইটি পরে ভিডিও করিনি, আজকে কিন্তু একটা ফুল ড্রেস পরে আছি। এটা হচ্ছে কুর্তি। তো এটা সকাল সকাল কেন পরেছি সেটাও তোমাদেরকে বলছি। এটা পরেছি, ছেলে আজকে পরীক্ষা ছিল, তো তার জন্য তো স্কুলেতে নাইটি পরে যাওয়া যায় না, তার জন্য কুর্তি পরে গিয়েছিলাম। তো সেটা আর খুলিনি, তো রান্নাবান্না করা হয়নি সকালে। তো দেখলাম যে না, সবসময় নাইটি পরে ভিডিও করি, নাইটি পরে ব্লগ বানাই, তো আজকে একটা ফুল ড্রেস পরে ভিডিও বানাই, যাতে তোমরা তোমাদের কাছ থেকে অন্তত ভালো কমেন্ট আমি রিপ্লাই পাবো, ঠিক আছে? সবসময় তোমরা আমাকে বাজে কমেন্টই করো, তাতে আমার মানে কি বলবো, খারাপও লাগে ভালোও লাগে। তো কি বলবো, সবার মেন্টালি তো সমান না, সবাই সব রকম চোখে দেখেও না। একশোর মধ্যে হয়তো পঞ্চাশ জন ভালো চোখে দেখে আর পঞ্চাশ জন খারাপ চোখে দেখে, তাই বলে তো সবাইকে আমি খারাপ ভাবতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, তো ভাবলাম আজকে যখন একটা ফুল ড্রেস পরে আছি, তো এই ব্লগটা শুরু করি। তো রান্নাবান্না করিনি, রান্নাবান্না করব। আর ফুল ভিডিওটা দেখো, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি পারো একটু শেয়ার করো, তোমরা তো শেয়ার করোই না, অনেকে আছে ভিডিও শুধু দেখো, একটা লাইক পর্যন্ত করো না, কমেন্টও করো না। তো সে আর কি বলবো, আমার দুঃখ কপাল, সে ভাগ্য আমি জন্মাইনি। ভিডিও বানাচ্ছি, লাইক পাবো না, কমেন্ট পাবো না, কী হবে? ভিউজ পাবো, ঠিক আছে? ভিউজটাই তো হচ্ছে, তুমি দেখছো মানে আমার একটা ভিউজ হচ্ছে, লাইক না করো করো, কী করবো, তো ভিউজ তো হচ্ছে। যাই হোক, তো বেশি বকবক করবো না। আর এখন রান্না করব, কী রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। আর এখনও জোগাড়জাটি কিছু করিনি, জাস্ট স্কুল থেকে আসলাম, এসে এখনও আজকে আমি আজকে একটা ভিডিও এখনও শ্যুট করিনি বা ভিডিও একটা বানাইও নি, আপলোডও করিনি। এই ব্লগটা হচ্ছে ফার্স্ট টাইম করছি। তো আমি ডেলি একটা করে ব্লগ বানাই, তোমরা ভালো করেই জানো, সে বালছাল যাই বানাই না কোনো একটা করে ব্লগ দিই, ঠিক আছে? এতে ভিউজ আমার হোক না হোক তাতে আমার কোনো যায় না, মানে ভিডিও করছি মানে কেউ না কেউ দেখবে, একজন হোক দুজন হোক দেখবেই। তো যেহেতু যেটা আমার কাজ, যেটা আমি করতে ভালোবাসি ভিডিও, সেটা তো আমার করতেই হবে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি নেমেছি ভিডিও করতে, তো সেটা তো করব। সব সব কিছু তো সব কিছু তো টাকার আশায় তো কেউ নামে না। তো আমি জাস্ট টাইম পাস, আমার ভালো লাগা, সময় কাটানোর জন্য আমি ভিডিও বানাই। তো অনেকে আছো আমাকে কমেন্ট করছো, এই সব করে কি হবে, টাকা টাকা ইনকাম করছো, আদতে এই যারা ভিডিও বানায় আদতে সবাই কি টাকা পায়? তোমরা কি জানো যে সবাই ভিডিও বানাচ্ছে? হ্যাঁ, ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, এটা বাস্তব, এটা সত্যি, কিন্তু সবাই কি টাকা পায়? পায় না। হ্যাঁ, ঠিক আছে। তো আমি জানি না আমি পাবো কি না, আমি বলতে পারছি না, কিন্তু আমি আশা ছাড়িনি, ঠিক আছে? আমি আশা ছাড়িনি। একদিন ঠিক খারাপ সময় যখন, এখন আমার ভালো সময়টা ঠিক একদিন আসবেই, আমি এটা মনে করি।
সবসময় মানুষের খারাপ সময় আসে না গো, ভালো সময় ঠিক একদিন আসবে। তো সেই আশা নিয়ে আমি ভিডিও ভিডিও জগতে এসেছি, মানে সোশ্যাল মিডিয়াতে এসেছি, ভিডিও বানাবো। তো চলো, আর এখন ফ্রিজে আমার মাছ রয়েছে, মাছ বার করব, আর কি রান্না করব হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাই, বুঝতে পারবে। চলো, এই চলে এসেছি ফ্রিজে, আর কি রান্না করবো তোমাদেরকে দেখাই। দাঁড়াও, মাছ, ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, আর দেখো না ফ্রিজে না কি বলবো বরফ হয়ে যাচ্ছে। ওই দেখো, এর মধ্যে বাটিতে ইলিশ মাছ আছে তিন পিস, সেই মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আর মোটামুটি যা আছে ফ্রিজে তোমাদের দেখাই। আমার ফ্রিজটা ফাঁকা, সব খেয়ে নিল। আর এই দেখো আমি ফ্রিজে মশলা, আমি যখনই একটু মশলা করি একটু বেশি করে করে রেখে দিই। এই যে ফ্রিজে মশলা রেখেছিলাম, তো তাড়াতাড়ির জন্য মশলাটা আমার করা লাগে না। আর আদা রসুন পেঁয়াজ মেয়াজ সবই আছে। কচুরমুখিতে ধনে পাতা দেবো, ভালো লাগবে, ধনে পাতা নেই। আর আমার ফ্রিজটা না বিশাল ক্যাতকোত আওয়াজ হয়, ক্যাতকোত এরম আওয়াজ হয়, রাগও হয় না কি বলবো। তো চলো গুটি গুটি পায়ে এখন রান্নাঘরের দিকে যাচ্ছি। আর আমার রান্নাঘরটা পুরো অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিই, এই লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই দেখো এখনও সেই বাসন টাসন কিছু মাজা হয়নি। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা খেয়েই বেসিনে পরে রেখে চলে গেছে, ভাল লাগলো না। এই দেখো তিন পিস মাছ আছে আমাদের, আমার আর আমার ছেলের হয়ে যাবে। এই মাছ তিনটে ভিজে রেখে দিলাম। আর এখন এই সকালবেলা স্কুলে যাওয়ার আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। চালটা ভিজিয়ে রাখলে কি আর ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন রান্না এখন কাটবো কচুরমুখী। এই দেখো, এই দেখো, এই যে কচুরমুখী, এই কচুরমুখী করার দাম পঁয়ত্রিশ টাকা। মানে বুঝতে পারছো সবজির কীরকম দাম বাজারে। সবজি কাটতে কাটতে তোমাদের সাথে গল্প করব। মা গো, যাই না কেমন লাগছে, অন্ধকার অন্ধকার লাগছে কিনা বুঝতে পারছি না। কচুরমুখী তো ভালোই লাগে খেতে। তোমাদের কার কার কচুরমুখী পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর কচুরমুখী সত্যি বলছি আমার দারুণ লাগে রান্না, মানে খেতে তো কোনো কথাই হবে না, দারুণ লাগে কচুরমুখীতে বেগুন দিয়ে মাছ।
তা আমি এর মধ্যে বেগুন দেবো না, যার শুধু কচুরমুখী একটু আলু দেবো। আর আমার ছেলেও কচুরমুখিটা ভালো খায়। তার থেকে সবজির এখন যে দাম না বাজারে, আমাদের এই গোবরডাঙ্গাতে সত্যি বলছি বিশাল সবজির দাম। এই সাইজটা রাখলাম, কারণ গলে যায় কচুরমুখী তো, বাবারে আমি বুঝতেই পারছি না কি বলো তো, না ভালো লাগে না এই ফেসবুক খুললে না, সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাটা তোমরা সবাই জানো, এটা সবাই কম বেশি জানে, কেউ জানে না সেরকম কোনো মানে নেই যে কেউ জানে না, ঠিক আছে? অন্ধকার লাগে, পড়ে গেল ফোনটা। তো যে মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটেছে না, সত্যি বলছি, সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া এখন ফেসবুক খুললে না শুধু ওইটাই দেখতে পাই। খারাপ লাগে গো, খুব কষ্ট লাগে। এগুলো যে কেন, এরা কি মানুষ? একটা মেয়েকে আঠারো জন মানে রেপ করা মানে কম ব্যাপার না। সে মেয়েটা কত কষ্ট পেয়েছে বলো তো, কত কষ্ট পেয়েছে, ঠিক আছে? আমি তো এই ভিডিও করছিলাম না, আমি তো এমনি যা ভিডিও বানাই, তো আমাকে কিছু মানুষ মানে মেসেঞ্জারে মেসেজ করছে বা আমার ইনস্টাগ্রামে মেসেজ করছে, ফেসবুকে দু একজন কমেন্ট করছে বা মেসেজ করছে যে এরকম যে এই ঘটনার মধ্যে তুমি কেন এরকম ধরনের ভিডিও বানাচ্ছ, তুমি তো ওই ওই মেয়েটাকে নিয়ে কোনো ভিডিও বানালে না, তো সবাই করছে। তো বিশ্বাস করো আমি তারপরে আমি ভিডিও বানিয়েছি মেয়েটাকে নিয়ে, মানে মৌমিতার। অ্যাকচুয়ালি কী বলো তো, খারাপ লাগে জানো তো। তারপরে এই যে মমতা ব্যানার্জি, মানে আমাদের মমতা দি কি বলছে যে আমাদের একটা মেয়ের ধর্ষণের মরে যাওয়ার তার হচ্ছে দশ দশ লক্ষ টাকা। বলো, একটা মেয়ের জীবন মরণের তার দাম হচ্ছে দশ লক্ষ টাকা। এগুলো এগুলো কি মানে এগুলো কি বলাটা কি ঠিক? একদমই ঠিক না। হ্যাঁ, এটা বাস্তব যে উনি হাজার টাকা করে দিচ্ছে, আমরা পাচ্ছি, নিচ্ছি, এটাও কিন্তু তাই বলে ন্যায্য কথা বলুক। উনি এমন এমন কথা বলছে যে পাবলিক তো পুরো খেপে যাচ্ছে ওনার পরে, ঠিক আছে? এগুলো তো ঠিক না তো।
তো আমিও বলছি, মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটেছে এর একটা বিচার সত্যি পাওয়া উচিত, কারণ কারণ সবার ঘরেই মেয়ে আছে, মেয়ে সন্তান আছে, আমিও তো একটা মেয়ে। কারণ এরকম ঘটনা যদি আর যাতে না ঘটে সেই দিকটা কিন্তু দেখা উচিত, ঠিক আছে। এই আজকে স্কুলে গিয়েছি, সবাই দেখছি সবার মুখে মুখে একই রকম একই কথা, এই আরজিকরের ঘটনাটা সবার মুখে মুখে। তাহলে আজকে মেয়েটার একত্রিশ বছর বয়স, বছর বয়সে সে ডাক্তারি পেয়েছে, তার তার মা কত কষ্ট করে তাকে ডাক্তারিটা শিখিয়েছে বলো। সেই জায়গাটা যদি আজকে তার নষ্ট হয়ে গেল, প্লাস তেরো বছরে ভালোবাসার সম্পর্ক পর্যন্ত সে কত কষ্ট পেয়ে মারা গেল। তাহলে বলো এইসব, তাহলে তারা যে যারা ওর সঙ্গে এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে ছাড়া উচিত? একদমই না। আমার মনে হয় কঠিন শাস্তি তোমার দেওয়া উচিত তাদের। ফাঁসি বড় কথা না, এমন এমন শাস্তি ওদের দেওয়া উচিত যাতে কোনো মেয়ে নেক্সট নেক্সট টাইম এরকম আর কোনো ঘটনা না ঘটে। খারাপ লাগে, খুব খারাপ লাগে। ঠিক আছে, এইসব কথা বাদ দাও না, আর কী করবো বলো। কিন্তু এই আন্দোলন হচ্ছে তো হতেই থাকবে। এই আন্দোলন যে সবাই করছে, এর তো একটা বিচার তো, কি বলবো, আমরা দেখি সবাই যেদিকে যাবে আমাদেরও সেই দিকে যেতে হবে। এই হচ্ছে। সামনে পুজো এসে গেল, আর এমন একটা ঘটনা ঘটেছে যে ঠাকুর দেখবে কি, সবার এই মুখে মুখেই কথাটা থাকবে, এটা বাস্তব। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ করব, আর হচ্ছে বেগুন ভাজা করব। কেমন হবে দুপুরে খাওয়া দাওয়াটা বলো?
শরীরটা ভালো লাগে না, ভাবছি কি রান্না করবো না, ভাবলাম আজকে রেস্টুরেন্ট থেকেই বিরিয়ানি খেয়ে নেবো। তা ভাবলাম যে না, মাছ আছে সবজি আছে, ফালতু আজকে রেস্টুরেন্ট আর করবো না। আমি না বড় বড় দেখো কচুরমুখী নিয়ে এসেছি, বড় বড়, জানি না গলবে কিনা। দোকানদার তো বলছে গলে পুরো ডাল হয়ে যাবে, এখন কী হবে কে জানে। সিদ্ধ করে নিচ্ছি না, আমি তো খোসা ছাড়িয়ে নিচ্ছি, জানি না কি হবে। আগের দিন নিয়ে এসেছিলাম দোকান থেকে, কি বলবো কি দারুণ গলেছে না সত্যি, হেভি লাগছিল, কিন্তু আজকে জানি না কি হবে। আমার আবার তরকারির মধ্যে যে আলু না দিই না, তরকারিটা ভালো লাগে না। আমি একটা হলো আলু দেবো, আর কচুরমুখিতে একটা আলু না দিলে ভালোও লাগে না। মনে রাখো যুদ্ধ করে দেশ বাঁচিয়েছি।
এই যে এরপর একটা আলু দিয়ে দেবো, ব্যাস। আলুগুলো কল জ্বালিয়ে গেছে। সবজিরও দাম বাজারে, বাবা গো বাবা, কি খাবে বলো, বাজারে এত সবজির দাম, কিছু খাবার মতো উপায় নেই। আর একটা আলু দেবো ছোটো, দুটো আলু দিলাম, আর আলু দেবো না, এক গাদা দরকার হয়ে যাবে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে এগুলো গুছিয়ে নিই। দেশটা তোমার বাপের নাকি ধরছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। এই দেখো, এই হচ্ছে সবজি কাটা কমপ্লিট। এবার সবজিগুলো ধুয়ে নেবো, ধুয়ে নেবো। তো ঠিক আছে, চলো সবাইকে সবাইকে বাই। এখন আমি রান্না করব, ঠিক আছে? তো সবাই পুরো ভিডিওটা দেখো, কি স্কিপ করো না। আশা করি সবাই ভালো লাগবে। চলো টাটা।